আমরা আওয়ামী লীগের বিরোধিতা করি না। বাহাউদ্দিন নাসিম আমার বন্ধু, আজকে যে কথাটা বলতে চেয়েছিলাম, শেখ হাসিনা কেন পালাইল, আমরা আওয়ামী লীগের বিরোধিতা করি না, আমরা স্বৈরাচারের বিরোধিতা করি। আমরা যে মানুষের জান মালের নিরাপত্তার দিতে পারে নাই, ক্ষতি করেছে, আমরা সেটার বিরোধিতা করি, তাদের বিরোধিতা করি। আজকে যে কথাটা বলতে চেয়েছিলাম, শেখ হাসিনা কেন পালাইল, দেখেন উনিশশো একাত্তর সালের যুদ্ধে সেনা অফিসার সাতান্ন জন সেনা অফিসার আপনার এই যে নয় সালে দুই হাজার নয় সালে পিলখানায় যে নরকাণ্ড ঘটনা ঘটল, নরহত্যা, এই হত্যাটা ছিল শেখ হাসিনার কুপরামর্শে এবং পার্শ্ববর্তী রাষ্ট্রের ষড়যন্ত্রে। রয়্যাল লোকের মাধ্যমেই সেই দিন সাতান্ন জন আওয়ামী লীগ বিরোধী পন্থী সেনা অফিসারদের নির্মমভাবে হত্যা করেছেন। বাহাউদ্দিন নাসিম আমার বন্ধু, তার ভাই একজন সেদিন ওই জায়গায় লেফটেন্যান্ট কর্নেল হিসাবে আগের দিন শেখ হাসিনা তথা আপনাদের ভোটা ভোট ছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা দরবার হলে ছিলেন। যদি বিডিআর কোনো দাবি দেওয়া থাকতো যুক্তিসঙ্গত আমরা মনে করি, সে জায়গায় শেখ হাসিনারই ধরার কথা ছিল, সেখানে না ধরে তারাই সেই দিন তারপরের দিন বাহাউদ্দিন নাসিম আমার বন্ধু, তার ভাই আগের দিন তাকে সরাই নেওয়া হইল। এবং আওয়ামী লীগ বিরোধী যে সেনা অফিসাররা ছিল, চৌকস অফিসার সাতান্ন জন, মোট তেহাত্তর জন না সাতাত্তর জনে নির্মমভাবে হত্যা করেছে। আজকে শুধু সেই জায়গায় নয়, আজকে দেখেন হেফাজত মতিঝিল শাপলা চত্বর থেকে শুরু করে কাকরাইল মোড় পর্যন্ত, অর্থাৎ ঢাকার অর্ধাংশ তারা সেই দিন বসেছিল ইসলামী দাওয়াত দেওয়ার জন্য। সরকারের পদত্যাগের দাবিতে আমরা লড়ব না, এই কথা কিন্তু বলে বসে নাই। সব বাংলাদেশের সেই দিন আপনাদের মতো আমাদের মতো সন্তানরা সেই মিটিংয়ে গিয়েছিল, নির্মম ভাবে হত্যা করেছেন সেই দিন সেই বেনজিরের মামুনের নেতৃত্বে। কত মায়ের বুক কাঁদল, কত রক্ত ওনার প্রয়োজন। উনি শুধুমাত্র ক্ষমতা চান, ক্ষমতা দিতে হবে, ক্ষমতা দিতে হবে, ক্ষমতা। সর্বোপরি জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন সাধারণ ছাত্রছাত্রী কোন রাজনৈতিক দলের নয়, কোন রাজনৈতিক দলের ছত্রছায়া নয়। তারা চেয়েছিল আমরা সাধারণ ঘরের ছাত্র, আমরা মেধাবী ছাত্র হয়ে আমরা কেন আমরা কোঠার কারণে আমরা আমাদের মেধা আমরা পাচ্ছি না, আমাদের সেই অধিকারটা আমরা চাই। আলোচনা বসেন, প্রধানমন্ত্রী আলোচনা বসেন, আমরা আলোচনা করব। আপনি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিকেও আপনি অনেক সুযোগ সুবিধা দিলেন, কোঠা দিলেন। ওরা চাইছিল সামান্য করে কোঠা, সেই কোঠা দিলেন তো দিলেন, কখন দিলেন আমি আসতেছি। আজকে সেই জায়গায় ক্ষমতা থাকার জন্য আপনার যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক সহ বেনজির আহমেদ, হারুন সাহেব, বিপ্লব সাহেব, মামুন সাহেব গঙ্গের এবং সেই দিন সেনাবাহিনীদের কলঙ্কিত করছেন আজিজ সাহেব, সেই সেনা আর সেই বেনজির, হারুন, বিপ্লব, মামুনদের গঙ্গের নেতৃত্বে সেই দিন সাধারণ ছাত্র ছাত্রীদের গণহত্যা করেছিল প্রায় পনেরো থেকে দুই হাজার। অনেক ছাত্র ছাত্রী আহত হয়েছেন, অনেক ছাত্র ছাত্রী নিহত হয়েছেন। আমরা সে জায়গায় কোনো ভুলতে আমরা সে জায়গায় কিন্তু কথা বলতে চাই না। আমরা বলতেছি যে ওদের ন্যায্য দাবিটুকু আপনি শোনেন, উনি সেটা শোনেন নাই। কখন? যখন মারা শেষ, মানুষ মারে, মানুষ প্রত্যেক সরকারের আমলে কম বেশি হত্যা হয়েছে, এমনি ভাবে কোন হত্যা কোন সরকারের পরে এক শেখ মুজিবুর রহমান করেছেন এবং তার সুযোগ্য কন্যা অনেক মায়ের বুক খালি করলেন। বাংলাদেশের ক্ষমতা আপনি ভোট জনগণের তোয়াক্কা না করে তাদের ভোটার অধিকার খর্ব করলেন, গণতন্ত্র খর্ব করলেন, বিচার বিভাগকে আপনি ধূলিসাৎ করেছেন। আপনি সেখানে রাষ্ট্রীয় ক্ষমতা আপনার দরকার, কিসের মদতে? আপনি সেই জায়গায় সেই ছেলেদের সাথে আলাপ আলোচনা, ছেলে মেয়েদের সাথে আলোচনা না করে আপনাদের সাথে যুদ্ধ ঘোষণা করলেন। সেই যুদ্ধে পনেরো থেকে দুই হাজার ছাত্রছাত্রী নিহত হলো। আপনি হাসপাতালে যান, আপনি শোক দিবস পরে কালো কাপড়, কালো কি জানি কয় বর্ডারের কাপড় পরলেন, ব্লাউজ কালো পরলেন, কালো ভেষ ধারণ করে সেই জায়গায় আবার আহত ছাত্রদের উনি দেখতে গেলেন, শোক দিবস পালন করলেন। উনি মারলেন, উনি আবার শোক দিবস পালন করলেন। পরবর্তীতে মুক্তিযুদ্ধের চেতনা করে বলে বাংলাদেশে আপনি কতটি বছর শাসন করেছেন, শোষণ করেছেন, কত মায়ের বুক খালি করলেন, সেই মুক্তিযোদ্ধাদের আপনি ধূলিসাৎ করে দিয়ে গেলেন। মাত্র মুক্তিযোদ্ধা আছেন বাইরে এখানে কেউ?
কোন মুক্তিযোদ্ধা আছেন? মুক্তিযোদ্ধাদের সে জায়গায় আজকে মাত্র পাঁচ কোঠা, মাত্র পাঁচ শতাংশ রেখে বাকি উনি ছেড়ে দিলেন। কখন ছাড়লেন? যখন কোনো উপায় নাই, যখন পালাবেন। বাহাউদ্দিন নাসিম আমার বন্ধু আগে বললাম, শাহজাহান খান সাহেব, গোলাপ সাহেব পালাইতে পারলেন না, নাসিম সাহেব, ইয়াস সাহেব, লিটন সাহেব, নিক্সন সাহেবরা পালাইলেন। কোন আত্মীয় কিন্তু বাংলাদেশে গ্রেপ্তার করা হয় নাই। দলের সাথে বেইমানি করলো না, আত্মীয় গ্রহণ করলো যাবার বেলায়। আজকের সেই গণহত্যার বিচার বাংলার মাটিতে হবে, সেই সংস্কার আমরা চাই। আমরা জাতীয় নির্বাচনও চাই, আমরা সংস্কারও দেখতে চাই, গণহত্যার বিচার দেখতে চাই। আজকে আপনাদের পকেটের পয়সা, টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে মা বোনের মিলে এবং মন্ত্রী সহ সংসদ সদস্য দলের নেতারা। ছাত্রলীগের সভাপতি ফরিদপুরের দুই হাজার কোটি টাকা নিয়ে দেওয়া বললেন। বেগম খালেদা জিয়া একজন বীর, উত্তম বীর বিক্রম বীর, মহান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার জেড ফোর্সের অধিনায়ক, তার পত্নী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে দশ বছরের কারাদণ্ড দিলেন দুই কোটি টাকার জন্য। অথচ সেই টাকা ব্যাংকে আজকে কয়েক কোটি টাকা হয়েছে, সেটা উনি দেখেন না দেখে সে যেন বাংলাদেশে আর রাজনীতি না করতে পারে, জিয়ার পরিবার যেন আর রাজনীতি করে, তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। আজকে কোকরে নির্মমভাবে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে হত্যা করেছেন। আজকে মিথ্যা অপবাদ দিয়ে স্বাধীনতা বিরোধী বলে আজকে কয়েকজন আপনি ফাঁসিতে লটকিয়েছেন। আজকে বিচারপতি পালিয়েছেন, তার বইয়ের মধ্যে স্পষ্ট লিখে গেছেন সিনহা সাহেব, ওটা একটা বিশ্বাসঘাতক। আজকে হিন্দু ভাইরা যারা রয়েছেন, বিশ্বতে জয় শরৎপুর বাড়ি কিভাবে হত্যা করেছে ছাত্রলীগের নেতারা, সেই বিচার কি পেয়েছে বিশ্বজিতের মা? আজকে হিন্দুদের বাড়িঘর তখন কোন আমল হয়, যতবার আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতা এসছে ততবার হিন্দুরা জায়গা জমি ছেড়ে ভারতে চলে যেতে হয়েছে। হিন্দুদের সম্পত্তি অধিকাংশ আওয়ামী লীগের নেতার কবজায় রয়েছে। বিএনপি আমলে সবচেয়ে হিন্দুরা ভালো অবস্থান বাস করছে। আমরা কোনো বৈষম্য দেখতে চাই না। আমরা মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মিলে আমরা বাংলাদেশে আমরা সবাই সমান অধিকার। আজকে সেখানে সেই অধিকারটুকু আদায়ের জন্য বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আরেকটা গণতান্ত্রিক সরকারের দরকার এবং গণতান্ত্রিক সরকারের বাকি সংস্কার করবে। ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্বব্যাপী আপনার খ্যাতি সম্পন্ন লোক, আমি আপনার অত্যন্ত ব্যক্তিগতভাবে পছন্দ করি, বাংলাদেশের মানুষ আপনার পছন্দ করে, কিন্তু আপনার পাশে যারা রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগেরও দালাল রয়েছেন, ভারতেরও দালালি করছেন, রয়ের দালালি করছেন। এই জায়গায় আপনার সতর্ক থাকতে হবে। আজকে তারেক রহমান সাহেবের সাথে আপনি লন্ডনে আপনার সাথে তারেক রহমান সাহেব দেখা করেছেন, বলেছেন, আপনি কথা দিয়েছেন আগামী রমজান মাসের পূর্বে জাতীয় নির্বাচন হবে। এর মধ্যে যত পারেন আমরা সংস্কার করার, আমাদের সেই কোথায় সেই জায়গায় আমাদের কোনো আপত্তি নয়। আপত্তি ওই জায়গায় যদি আপনার জাতীয় নির্বাচনের পূর্বে কোনো স্থানীয় নির্বাচন ওই ফলাফলের কথায় দেওয়ার চেষ্টা করেন না।